এটা হচ্ছে আমার ইউটিউবে।
ইউটিউবে?
হ্যাঁ, ইউটিউব থেকে লাইভে ঢুকছি। তো লাইভে তো কেউ আসে নাই, আমার বড় ভাইকে একটু দেখাই। আইলো বড় ভাই, যে সুন্দর লাগতেছে, কেমন লাগতেছে না?
হ্যাঁ,
আমার তো পুরা হিরোইন মার্কা লাগতেছে।
এমনি দেখি।
একটু পরে দর্শকরা আসবে দেখার জন্য আমাকে। আমি এইভাবে থাকবো আজকে, দিকে আমাকে দেখার জন্য কয়জন আসে। 10 মিনিট যদি আমি লাইভ করি না, যদি 10 মিনিটে ধরেন না 1000 ভিউ হয়ে যায়, তাহলে অনেক টাকা দিয়ে দিবেন।
লাইভ
1000 ভিউ 10 মিনিটে না হইলেও তো মনে হয় 100 টাকা তো পাবো, $1 $2 পাবো।
এক মিনিট হয়েছে গেল,
সামনে কেউ নাই, এই সামনে কেউ নাই।
এক মিনিট তো হয়ে গেল, আহে না একটা মানুষ আহে না ভাই।
আসবে না ভাইয়া, আসবে, প্যারা নাই, চিল। আমার চেহারাটা দেয় তো ইউটিউব কোম্পানির দেয় মালিক জানি, বুঝো নাই? এই যে অলরেডি একজন আইসা পড়ছে আমাকে দেখার জন্য, আসবে আসবে, একটু আসতে ধীরে আসবে। এ মারুফ ভাই, না চুল নামে দিব না,
চুল কাটা নামাও।
ক আপনি আমার যে লোক দেখতেছে এই লোক অনেক সুন্দর। ক
না যে লোক দেখতেছে ভাই আমার পরিচিত লোকই, ওনার এক্সট্রা ফার্ম দিতে হবে না।
গেছে গা।
ব্যাট জ্বালাইছে না, ফায়দা মিশে দিতেছে আমরা ভাইয়া। ও খারাপ কথা তো এনে পাওয়া যাবে না, তাহলে তো আবার জায়গা লক করে লাগবো ভাইয়া।
এই দেখাও ভাইয়া, না ভাইয়া এই দেখাও, এটা না ভাইয়া, ক্রিমের প্রোডাক্ট কি দেখাও, এটা দিলে এটা
চেহারা সুন্দর আর কি আছে দেন না ভাই। কত মানুষে কত রকমের ফাইজলামি করে লাইভে ভাই। হ্যাঁ, লাইভ ঢুকলে মাথা নষ্ট হয়ে যাবে, কি যে করতেছে ওরা নিজেই জানে না।
আমি গেছে
না। ফেসবুকে ঢুকো না ভাইয়া, না ঠিক আছে ফেসবুকে ঢুকো,
ফেসবুকে ঢুকলে তো আমার রিয়েল আইডিতে ঢুকলে নগদে 1000 ভিউ হয়ে যাবে, নগদে 1000 ভিউ, জানো তুমি?
যা সামনে যা।
তুমি ঢুকতে প্রোডাক্ট দেখো, এটি ভালো আছে, ইয়ে আছে।
না এটি এখন না,
ইস,
না না, এদিকে দরকার নেই,
সময় হলে প্রমোট করে দেবো যে আসেন মারুফ ভাই দোকান থেকে আজকে যে জিনিসগুলো কিনলাম, তো জাগো জাগো ভালো লাগে কিনতে পারেন।
প্রমোট লাগবো না, আটতে আটতে সব কাস্টমার নিয়ে আয় বলবো। ছবি মুভি তুলবো না, দুই বাক্কা লেগে যাবো গা। 5 বছর পর কি এটা সম্ভব না?
5 বছর লাগেনি, 1 বছরের তো বাইরে লইলে বহুত কিছু করা যায়।
5 বছর।
এক বছরে বহুত কিছু করা যায়।
আরে জানি ভাই ভাই যাবো, আমও লাগবো না, জানি ভাই নিজেই বাইরে লাগবে।
কারণ ভাই এরা তো আমার বন্ধুগুলো আয়া পড়তেছে, কল দেন না ভাই,
মালটা রিসিভ করবে যায়
কোন জায়গা করতে হইব?
9 নম্বর গুলো
কে এইদিকে লই আইবো, এমনি আমি রিসিভ করুম, আপনি দোকানে না এলে দিছে।
না, বাড়ির নিচে খাড়া রিসিভ করবি।
তা আপনি যাবেন না বাসায়?
ও এখান থেকে দিলে
এদিকে আইতে কোন, একসাথে যাবো সবাই।
না আমি পড়া টড়া দিই না।
টাকা আছে না 1000 লাগে।
যে যে
না আমার লগে তো টিয়া লই নেই।
মন আছে অনেক খুশি গেল এমনিতে।
চেহারার অবস্থা যে অবস্থা শুরু হয়েছে, চেহারার মধ্যে শুধু পিম্পল আর পিম্পল।
টেকনিক্যাল ফেস আছে।
ভাইয়া কি চাই দেখেন তো,
ভাই টাকা লাগবে তো, টাকা না দিয়ে দিতেছি।
আছে।
কি ভাইয়া? টেটিডল ফেস ওয়াশ না না
তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। আমি বড় ভাইয়ের দোকানে আসলাম, বসে আছি অনেকক্ষণ ধরে, ভালো লাগতেছে না, তাই একটু লাইভে ঢুকলাম।
2000 টাকা পাইবা, ভালো লাগে বন্ধু,
মারুফ ভাই, আমার চেহারায় যে গুড়া গাড়া এগুলা কি করা যায় কোন তো ভাই? কিছু আছে আপনার দোকানে?
সব চলে যাবে। ভালো ভালো
ভালো কি কালেকশন আছে কোন তো? হ্যাঁ, ভালো কটা এই কি রে বাবার কোন তো?
খাজানা ক্রিম আছে, খাজানা ক্রিম, খাজানা ক্রিম, এই যে খাজানা ক্রিম,
কোনটা? এই খাজানা ক্রিম দিলে কি হবে? এটা কি মানে পরিষ্কার হয় নাকি?
পরিষ্কার ফর্সা সব হয়ে যাবে।
সব হয়ে যাবো। হ্যাঁ, আমার তাহলে খাজানা ক্রিমটা লাগবে ভাইয়া। এটা কালো, এটা জিনিস গানটা কেমন একটু শুনি তো।
এই যে ময়লা উঠবো, ময়লা উঠবো,
এই লো, এটা কি ময়লা হইতাছে না এটা পরিষ্কার এরিয়া হইতাছে?
ময়লা ময়লা,
এটা তো পাওয়া যায়। এটা জিনিসটা কি? গন্ধটা জানি কিরকম। এটা দিলে একবার নগদে ময়লা উঠে যাবো একদম ক্লিয়ার। এটার দাম কত?
মাত্র 150 টাকা।
এটা তোমার বেশি দিন ইউজ করা যায় না মনে না ভাই, পানি না লিকুইড তো, অল্প কয়েকদিনে মনে শেষ হয়ে যায় না ভাই। কিন্তু আমার চেহারার জন্য আমার কিছু একটা মাখতে হবে ভাইয়া, বুঝছেন? আমার নিষ্পাপ বন্ধুগুলো আসতেছে। আপনারা যে একটা আনেন কয়দিন খান?
একটা অনেক দিন যায়, দেখবে যে এত বড় প্যাকেট দেখছি
এটা কয়দিন যায়, মানে কয়দিন খান আপনারা?
15 দিন,
4-15 দিন খান একটা নিয়ে,
15 দিন না গেল 10 দিন যায়।
10 দিন জায়গা। তাহলে তো আর রিল্যাক্সে খাইতে পারবো আজকে নাকি ভাই?
কই ভাইয়া তুমি কই আইলে ভালো হইব তোমার, এটা কও, আমার দোকানের সামনে না নয়ের সামনে? বালুরঘাটের থেকে? তাহলে কত হলো, তাহলে ওই বড় ভাইটা রিসিভ করে নিয়ে, ওই বড় ভাইটা রিসিভ করে নিয়ে আমি জিগাই কই আছে, আমি রিক্সা পাঠাই। কারণ
কি হিসেবে ভাই শেষ পাস?
ওই বড় ভাই আইবো, যেটা লোক পরিচয় করে দিলাম না, ওইটা আমার কাছে আইবো, ওর বাড়ি ওর আবার গাড়ি নাইকা।
খারাপ তাহলে তোর এক মিনিট পর ফোন দিতেছি। ক্লিয়ার রাখছিস না? আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এক মিনিট পর ফোন দিতেছি। এটা হলো এক ছোট ভাই, কারোর মাল জীবনে এনে দিব না, এই পোলার মাল লাইভে।
না সমস্যা নাই, দিব দিব এনে।
হুম, টাকা লাগবো তো বেটা।
আমি টাকা পাবো কই? আমার বন্ধুরা না এলে তো নিতে পারবো না। কয়লা তো 500 লোক সমস্যা কি? ওইটাই দিয়েছে।
শিলিবি আর একটু বেশি লাগবে, আমি 200 টাকা
না মে দিব না, হোপ মে কথা ঠিক আছে। কই ফিরে খাওয়ানোর কথাই জায়গায় তো $500 দিচ্ছে, তো বুঝেন।
আরে মাল দেখলি খুশি হয়ে যাবো।
আমি জানো ঘরে কল দিচ্ছেন। মনে আমার আগুন জ্বলে যৌবন ভরা অঙ্গে, এই আগুনে বিয়া করুম মারুফ ভাইয়ের সঙ্গে। মারুফ ভাই চলেন দুই ভাই মিলে একটা বিয়া করে লাগে।
বিয়ে করিস না ভাই, কই আছি? তাহলে ওই ছেলের থেকে রিসিভ করেন না, আমরা আইতেছি, আমি আর শহীদুল আইতেছি, আমার দোকানে কাস্টমারটা। হ্যাঁ, আর তাহলে দোকানে আইন, দোকানে আইন, দোকানে আইন, দোকানে আইন, হ্যাঁ দোকানে আইন।
দোকান আইতে পার না, দোকান থেকে চলে যাবো। চেহারাটা দিন দিন নষ্ট হয়ে যাইতেছে গা, রাত জায়গাতে রে কি করুম? চেহারার জন্য কি ইউজ করা যায় এটা তো বুঝতেছি না। ভাইয়া মারুফ ভাই আপনার ফোন এই আপনার ফোন না। চেহারার জন্য কি মাখা যায় মারুফ ভাই? চেহারায় যে দুনিয়া ময়লা চেহারার মধ্যে ভাই, কিছু একটা তো ইউজ করা লাগবে চেহারার মধ্যে। মারুফ ভাই কোন না কি ইউজ করা যায়?
এই শহীদুল ভাই,
এই <laughs> ছবিটা কি চেক করছে দেখছেন?
ভাই পুরো ক্লিয়ার দিয়ে
হ্যাঁ, আপনি কি আমার ক্যামেরাটা নর্মাল মনে করছেন?
কথাও পুরো টস টস শুনে গেছে।
ক্লিয়ার শোনা যায় কথাগুলা?
হ্যাঁ
হ্যালো হ্যালো হ্যালো,
কারা অন্য ছবি দিকে আইছে।
আমি আপনাদের ওয়াইফাই চালাই।
একটু পরে যেতেছে আপনার কাছে কথাটা। ভাই যাবেন এই যে লাভটা কেমন উঠে দেখছেন ভাই? হ্যাঁ, একটা SMS করেন তো দেখি। আমি তো আজকে ফার্স্ট টাইম লাইভে আসছি, কেমন করে এটা তো বুঝি না। লাইভ এই যে SMS আছে, ওয়াও মেসেজ আইছে।
আমার এনে চারটে ভিউ দেয়।
আমার হলো তিনটে, এই যে তিনটে দেখছেন, মানে হাফ ডাউন হইতেছে আর কি ভিউগুলা।
ওয়াও।
হ্যাঁ না, এই জায়গায় দেখতে সুন্দর লাগে না ভাই? আর একটা অফিস, মানে এই যে সিস্টেমটা দেখেন আইলো, হ্যাঁ এই খাইছে দেখছেন।
হুম। হ্যাঁ, সেই দিন লাইক।
আজকে আমি দোকানদার হয়ে গেলাম, ক্যাপশন এটা।
হুম। নতুন শোরুম দিছে, আপনারা এসে পড়বেন।
হ্যাঁ, এই শোরুমটা ধরতে গেলে আমার এই এখানে যদি কিছু নিতে চান অনেক জিনিস আছে সুন্দর সুন্দর, আপনাদের একটু ঘুরে দেখাই আইটেম এখানে। আর এটা হলো মেরিন জিঞ্জির মাল মনে হয় ভাই, এটা কি জিঞ্জিরের মাল
না, ডাইরেক্ট ইন্ডিয়া।
নাকি ডাইরেক্ট ইন্ডিয়ান? জিনিসটা দেখতে কিন্তু করা লাগতেছে একদম, কিন্তু ইউজ করার তো সময় পাই না। ভাইয়া আমার চেহারা সুন্দর হওয়ার জন্য কিছু একটা দেন না। মারুফ ভাই, ওই মারুফ ভাই, মারুফ ভাই আমার চেহারা সুন্দর হওয়ার কিছু দেন। চেহারা সুন্দর হওয়ার জন্য কি ইউজ করা যাবে?
হ্যাঁ, আজকে ভাড়াটা দিতে হইব।
ও ঘুমে ধরতেছে ভাই, প্রচুর ঘুমে ধরতেছে, কি করবো? রান্না করে খায় ঘুমায় যাইতে হইব। শাইন মিয়া ডিসকানেক্ট, এ তো কল দেখে। শাইন রে কল this না রে ভাই, লাইভে আছি, কল this না, ঘুমে ধরতেছে খালি। ওই মারুফ ভাই, ভাই লাগছে কি দা প্লাস ঘুমে ধরতেছে, ওরা কল দেন আওয়ার লাগিয়া,
তো ভাই ব্রাদার আইছি,
ওরা আইতাছে,
কই আছি?
ওরা আছে মৌলভীবাজার।
ওই মৌলভীবাজার এরকম কি দোকান?
ওকে তো আর মৌলভীবাজার না তো, নয়া বাজার। এই চাল ডাল আটা তেল এই যে বক্কর চক্কর আছে না, সব পাইকারি বিক্রি করে, পাইকারি খুচরা। আর
বিয়ে সাথে লাগলে তাহলে অগো দোকান যাবো।
হ্যাঁ, বড় সদাই লাগলে বেশি আনতে গেলে ওখান থেকে নিয়ে আমি কম দামে আনতে পারবো। আবার আপনার আছে না এই যে হার্ডওয়ারি দোকান, তালা বালা আবি যাবি, হ্যাঁ তার কারা বেড়া দেওয়ার জিনিস বুঝছেন, এগুলো আছে একটা দোকানে।
শহীদুল, এটার দাম বাড়বো কইরা আলা।
ভাই আমার চিন্তা ভাবনা এগুলা নাই, যেটা বাস্তব কথা ভাই।
হ্যাঁ থাক, করে লাভ নেই।
যে সময় লাগবে 1000 2000 চাইতে পারবো নাকি? এটা 2000 চাই আমার হাতের ময়লা ভাই, এটা টাকা পয়সা আমি গনি না। কিন্তু আমার কথা হলো আমার এখন টাকাটা আমার মোবাইলের পিছনে খরচ হতো, আমার ভিডিও বানাইতে হইব প্রচুর।
15 Pro Max.
হ্যাঁ, আমার ভিডিও বানাইতে হইব, ভিডিও করতে হইব, কন্টেন্ট বানাইতে হইব ভাই, এখান থেকে টাকা কামাইতে হইব। ওই এমনি কাজ করে আমার হইব না ভাই। আল্লাহ যতটুকু দিতেছে আল্লাহ আছে লাখ লাখ শুক্রিয়া। বেশি টাকা পয়সা লাগবে না। এই আমার টুটি এই জায়গায় লাল দেওয়া যাইতেছে ভাই, কেন জানি। কিন্তু ফিল্টার ইউজ করা হয় না কিন্তু ভাই। ফিল্টার এটা কি ফিট কি বোঝাতেছে? ওই লয় এখন ও মা ভিডিও হয়ে গেছে গা। ন্যাচারালটা সুন্দর লাগে। ওই যায় পড়ছে আমার এখন কি করা যায়?
মার্কেটের সামনে দেখো।
হ্যাঁ, ও তো মার্কেট তো ছিল না, আমি লাইভটা কাটতে দিই তাহলে।